তুমি নিতে চাইলে পুরোটা নাও। আমার ভাঙাচোরা হৃদয় নিয়ে অযত্নে ফেলে রেখে দাও, কিংবা আমাকে অবহেলা দাও, তবে নিতে চাইলে আমাকে পুরোটা নাও। আমাকে কেউ নেয়নি, একেবারেই নেয়নি বললে ভুল হবে। নিয়েছিল, কিন্তু প্রয়োজন শেষে আবার ফেলে রেখে দিয়েছে। আসি বলে সন্ধ্যার আকাশ শেষে অন্ধকার নেমে এসেছিল, কিন্তু সে আর আসেনি। তাই আমাকে নিতে চাইলে পুরোটা নাও। আমি উদার মনের মানুষ, ছিটেফোঁটা যত্নে আমাকে আপোষ করে রাখা যায়। আমাকে নিতে পারো, তবে পুরোটা নাও।